আবার আল্লাহ বলে নাই ইয়া বালওয়াতুম আইয়ুকুম আকছারু আমালা বলে নাই আল্লাহ বলে কে احسن আমালা আমি আল্লাহর কার আমল বেশি এটা দেখব না আমি দেখব কার আমল সুন্দর কার আমলে নবীর প্রেম আছে তাকওয়া আছে খোদাভীতি আছে محبت আছে সুবহান সাজদা কতটা দিয়েছরা দেখব না রুকু কয়টা করলাটা দেখব না আমি দেখব احسن আমল জাহান্নামে তোমার বানিয়েছি আহসান সুন্দর দৃষ্টি দিয়ে সুন্দর আকৃতি দিয়ে আমি তোমার থেকে ওই অ্যাকশনটা চাই যেটাতে পিউরিটি আছে যেটাতে ক্লিয়ারিটি আছে যেটাতে আসার আছে কি বলে যে আমলে তাকোয়া আছে যে আমল অন্তর থেকে আমি আল্লাহর জন্য করা হয়েছে অর্থাৎ যে আমল বান্দা অন্তরে তাকোয়া ধারণ করে করেছে আল্লাহ আমরা জানতে চাই তাকোয়া কি আল্লা বলছে তাকুয়া মানি আমি আল্লাহর ভয় আল্লাহ তোমার ভয় কি বলে যার অন্তরে আমার ভয় আছে সেই অন্তরটাতে আমার নবীজির ভালোবাসা যে অন্তরে নবীর محبت আছে ওই অন্তরে তাকওয়া আছে আল্লাহ বলছে নবীকে ভালোবাসো তাহলে কোরআন দ্বারা সাহাবে সুন্নাহ দ্বারা সাহাবে হাদিস দ্বারা জীবন জীবনদায়ী মেনে চলে মুক্তি কোরআন তাকে বলে আর একটু ফিরে বলেন না ভাই আল্লাহ বলছেন এই জীবনটা বানিয়েছি মৃত্যুটা বানিয়েছি জামিনে পাতিয়েছি আবার নিয়ে আসব জানতে চাই পরীক্ষা করতে চাই আসার আমল তার ভিতর আছে মুসলমান ইমানের কান লাগান আল্লাহ যখন কেয়ামতের ইন্তজাম করবে মানুষ যখন দাঁড়াবে মানুষ যা দাঁড়ানোর পরে আল্লাপাক বান্দার আমল সংখ্যার ভিত্তিতে গণনা করবেন না মনে রাখবেন বান্দার আমল আল্লাহ সংখ্যা দিক দিয়ে যেমন নামাজ কয়ে বাড়তে পড়েছে বিশ অক্ত তিরিশ অক্ত আল্লাহ এটা গণনা করবে না আল্লাহ ওজন মানবে ওজন ওজন আল্লাহ কি মানবে এক পাল্লাতে আর এক পাল্লাতে গোনা এক পাল্লাতে গোনা আরেক পাল্লাতে সবাব এখন সবাব গোনা পাল্লাতে গণনা করার দরকার কি আল্লাহ তুমি চাইলে ক্যালকুলেটার নিয়ে আমরা বিশ গুণিত যে আমি যে পাতি গুণিতের বিরাট বিরাট অঙ্ক সমাধান করতেছি তো তুমি চাইলে এটা ক্যালকুলেটর তোমার তো দরকার নাই তুমি বাস বললে হয়ে যাইতো ফেরিস তাদেরকে দায়িত্ব দিলে তারা গণনা করে ফেলতো যে বন্ধা জীবনে কয় আপনি আওয়াজ করেছে দেখ কয়টা ঘোড়া করেছে দেখ আল্লাহ তুমি হিসাব করতে পারত আল্লাহ তুমি সেখানে ক্যালকুলেটর ইউজ করে পাল্লা দরকার কি মনিপ্রাই পাল্লা দিয়ে মানুষ বাড়ি এবং কম বাড়ি করে ওজন নির্ণয় করে তোরা দেখছিল ইলাহনDice আরেক আমতে বান্দার মনের সংখ্যা পাওয়াবে না ওজন স্ট্রাইক তো কার ওজন তত বেশি সেটাই বাবা হলো বলেছেন প্রত্যেকটা মাস আমি আল্লাহর পক্ষ থেকে 12 মাস দিয়ে বানিয়েছেন সৃষ্টির শুরু থেকে তার ভিতর একটা মাসের নাম সাফার জাহি জামানায় এই মাসকে তারা যথার্থ মূল্যায়ন দিতে পারতো না তারা মনে করতে এই মাস আসলে মৃত্যুর সংখ্যা বেড়ে যায় এই মাস আসলে মুসিবত ব্যবসায়ী মুসিবতের সংখ্যা বেড়ে যায় তারা বলতে লাগলো যে এই মাসটা ভালো না আমাদের জন্য যা কর না কর এই কথা যখন তারা বলতে লাগলো হারিবে পাক দুনিয়া কাস 40 বছর ইসলামের বেনার থেকে যাত্রা শুরু করলেন আল্লাহর হাবিব ডাক বলে আহলে আরবরা কি মনে করেছো সফর তোমাদের জন্য কল্যাণকর না বলা আল্লাহ বান্দাকে ও কূল্লার জন্য কোন দূরের কথা শত তাুরের কথা দিন দূরের কথা ঘন্টা দূরের কথা মিনিট দূরের কথা সেকেন্ড দূরের কথা আল্লাহ পাক বান্দার অকল্লারের জন্য এক নেরো সেকেন্ডও দেয় নাই জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহর হাবিব মৃত্যু বালা মুসিবতে সাথে মাসের কোনো সম্পর্ক এবার মৃত্যু আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদের প্রত্যেকের জন্য পূর্ব নির্ধারিত একটা বিষয়ের নাম হচ্ছে মৃত্যু আজকে আমরা সেই বিষয়টা নিয়ে মমিনের জীবন এবং ইন্তেকাল এর পরবর্তী জীবন নিয়ে আমরা একটু

আবার তোমাকে জীবন দান করা হবে তাহলে আমরা পাইলাম দুইটা জীবন দুইটা মৃত্যুর কথা কথা বলে দুইটা জীবন দুইটা মৃত্যুর কথা আল্লাহ পাকে বলছেন তোমা ইলাই তোর যাও এরপর তুমি ওই রবের দিকে প্রত্যাবর্তন করবা তার দিকে ফিরে যাবা জোরে বলেন না সবাই আমার ভাইরাম রাখতে পারো ওষুধ আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন একবার আবার মৃত্যু দিবেন জীবনের শেষ করে দিবেন মৃত্যুর মাধ্যমে সেখানে দুইটা জীবনের কথা আমরা কোথায় পাইলাম আয়াতের দিকে তাকান আমার আল্লাহ ডাক দিয়ে বলেন এবং তুমি কিভাবে আমার আল্লাহ নাফরমানি করো আল্লাহর সাথে কিভাবে তুমি অস্বীকার করো কফরি করো তুমি বান্দা মনে ভুলে গেলাম কিন্তু আমার তুমি ছিলেন মৃত আমরা কখন মৃত্যু ছিলাম জানতে চাই দেখান ভাই আমরা আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে আলামার মধ্যে রেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ বর্ষ ওই hayat কাটি আমরা চলে আসলাম বাবার পিছে সেখান থেকে পিতৃর মাধ্যমে মায়ের রেহেতে আমরা চলে আসলাম মনে রাখবেন বাচ্চা যখন বাবার বীজের মাধ্যমে মায়ের রেহেমে স্থানান্তর হয় ওই সময় ভ্রুনের প্রাণ থাকে না তোা বলেন ঠিক কি না

রক্তের থেকে মাংস আল্লাহ পাকে পরে বলছেন এরপরে ওই রক্তের মাংসকে আমি আবার হাট দিতে আবৃত করি এরপর আবার হাট দিকে মাংস দিয়ে আবৃত করি অতপর আমি একটা উত্তম প্রতিকৃতি সৃষ্টি করি জোরে বলে না তো মেডিকেল সায়েন্স আমাদেরকে জানান দেই বাচ্চার ভ্রুনের বয়স যখন চার মাস দশ দিন হয় মায়ের পেটে তখন বাচ্চার প্রাণের সঞ্চার হয় তো প্রান্ত কে দেয় এটা মেডিকেল সায়েন্স বলতে পারে না সায়েন্স বলছি বাচ্চার গুণের বয়স যখন রেহেবে মায়ের পেটে চার মাস দশ দিন হবে তখন বাচ্চা মরাচড়া করবে এর আগে কিন্তু বাচ্চা মরে না তো চার মাস দশ দিন যখন বাচ্চার বয়স হবে তো বাচ্চা নড়াচড়া করে আরেকটা মৃত বাচ্চা নড়াচড়া করে কেমনে তো প্রশ্ন

কে পেয়েছেন হাজার বছর কয় বছর এক হাজার বছর হায়াত পেয়েছেন ওনার সন্তানদের ভিতরে নয় ইসলাম সাড়ে নশো বছর ক্লাস পেয়েছেন এবং ভিন্ন ভিন্ন নদীরা অনেক